সবাইকে জয় যিশু, প্রভু যিশু নামে ধন্যবাদ দিই। আজকের আমরা শিখব আমরা যে যিশু যে ঝড় যে থামান, আর সেই বিষয় নিয়ে আজ শিখব। আজকের মথিলিখিত সুসমাচার যদি আমরা দেখি, আর 8-এর আমরা 23 থেকে আমরা এই পড়ে যাই 27 পর্যন্ত, আর সেখানে বিভিন্নভাবে যিশু তার শিষ্যদের সাথে সেই পরীক্ষা করছিল। পরীক্ষা আমাদের জীবনে আসে, আবার চলে যায়। যদি আমরা স্থিরভাবে ধৈর্য সহকারে যদি আমরা এগিয়ে যাই, কোনো পরীক্ষা আমাদের হেলাতে পারবে না। আজকের ঘটনাটা যিশু আমরা দেখতে পাই গালিলের সমুদ্রের যে তীরে, আর এই সমুদ্রের যে যখন তিনি বিভিন্ন যাত্রায়, আর এখানে আমরা দেখতে পাই একটা ঘটনা, শিষ্যদের যে মূল যে বিশ্বাস, আর সেইটাই যিশু খোঁজ করছিল। আর আমরা যখন তাকে অনুসরণ করি, আমাদের জীবনে অনেক তিনি শিক্ষাপূর্ণ আমাদেরকে তিনি পথ দেখিয়ে থাকে, আমাদেরকে বাস্তব জীবনে আমাদের কোথায় আমাদের ভুল, কোথায় আমাদের ঠিক করতে হয়, আর সেটা তিনি দেখিয়ে থাকে। সেইটাকে যখন আমরা সেই অভিজ্ঞতা যখন আমরা লাভ করি, তখন আমাদের শিষ্যদের যে বিশ্বাস যে বড় কাজ করে, ওই জন্য বিশ্বাসের পরীক্ষা তিনি করেন। আজকে সেই যে 23 আর 24 যদি আমরা পড়ি, বলছে, আর তিনি নৌকায় উঠিলে তাহার শিষ্যগণ তাহার পশ্চাতে গেলেন। আর দেখো, সমুদ্রে ভারী ঝড় আসিল, এমনকি নৌকা তরঙ্গে আচ্ছন্ন হইতেছিল, কিন্তু তিনি নিদ্রাগত ছিলেন। আজকের আমরা দেখি এই ঘটনা দেখি, কারণ এর অর্থ যদি দেখি, যিশু যখন নৌকায় উঠলেন, আর যিশু যখন নৌকায় উঠে তখনই শিষ্যদের কোনো মানে দ্বিধা ছাড়াই তারা তাকে অনুসরণ করলেন, তাকে খোঁজ করলো, তাকে খোঁজ করে। কিন্তু শিষ্যদের যে মধ্যে যে যিশুর প্রতি একটা বিশ্বাস যে প্রকাশ করছে, আর সেইটা আমরা দেখতে পাই। যদিও জানতেন যে তাদের সামনে অনেক বিপদ, সামনে অনেক সমস্যা আসতে পারে, তবুও তারা সেই মানে যিশুর সাথে তারা সেই যাত্রা শুরু করেছিল। হালেলুয়া। আমাদের জীবনে যখন আমরা প্রভুর সাথে আমরা যখন শিক্ষা পাই, তার পথে যখন আমরা সিদ্ধান্ত নিই, আমাদের অনেক কিছু আমরা জানি যে হ্যাঁ সামনে অনেক কিছু হতে পারে, কিন্তু তবুও আমরা প্রভু যিশুর জন্য আমরা নিজেকে প্রস্তুত করে এগিয়ে নিয়ে যাই। আর তখনই শয়তানের যে কাজ আমাদের উপরে করে, যে বিভিন্নভাবে আমাদেরকে ফাঁসানো, বিভিন্ন বিপদে করে, কিন্তু সে কিছু করতে পারে না, সে ফেল হয়ে যায়। ওই জন্য যিশুকে আমরা যখন অনুসরণ করি, আর এই অনুসরণ করার মানে হচ্ছে শুধু আমাদের জীবনে আশীর্বাদ শুধু নয়, আমাদের জীবনে কখনো কখনো বিপদও আসতে পারে, কখনো আমাদের জীবনে দিয়ে আমাদের পরীক্ষা আসতে পারে, বিপদ আসবে, পরীক্ষা আসবে। পরীক্ষা আমাদের জীবনে যখন আমাদের বিভিন্নভাবে দিতে হয়, কারণ প্রত্যেকটা সন্তান যখন পড়াশুনো করে করে যখন একটা সময় পরীক্ষা দেয়, তারপরে একটা ক্লাসে তারা ওঠে, আর একটা ক্লাস আর একটা ক্লাসে যায়। তখনই আমাদের জীবনেও পরীক্ষা এরকমভাবে যখনই প্রভুর প্রতি আমরা যখন থাকি আর থেকে প্রভুর সাথে যখন আমরা চলি, আর অনেক শয়তান আমাদের বিভিন্ন এ করবে, বিভিন্নভাবে ভ্রান্ত করবে, কিন্তু যদি আমরা টিকে থাকি, আমরা একটা সময় আমাদের রেজাল্ট শুরু হবে, একটা সময় আমরা পাস করব, একটা সময় আমরা মেডেল জিতবো। ওই জন্য আজকের বলছে দেখ, যখনই বলছে আর দেখো সমুদ্রের ভারী ঝড় আসিল, এমনকি নৌকার তরঙ্গে আচ্ছন্ন হয়েছিল। কারণ সেখানে 24 পদে আমরা দেখতে পাই, আর সেখানে তরঙ্গ এমনভাবে চলছে, মানে হঠাৎ একটা ভয়ঙ্কর ঝড় সেখানে কাজ করছিল, হঠাৎ একটা ঢেউ সেখানে কাজ করছিল। আর সেই ঢেউ যখন কাজ করছিল, আর সেই গালিল সমুদ্রের ধরনের যে সাধারণ ছিল না। হালেলুয়া। অনেক শিষ্য অভিজ্ঞতা আমরা দেখতে পাই, তারা জেলে ছিল, তবুও ঝড়ে তারা এতটাই ভয়াবহ ঝড় সেখানে কাজ করছিল, সেটা আতঙ্কিত হয়ে পড়েন। আমেন। কিন্তু তারা কিন্তু জেলে, তারা সবসময় নদীতে বিভিন্নভাবে তারা মানে মাছ ফাছ ধরে, তবুও তাদের যখনই সেই ঝড়টা মারাত্মক একটা ঝড় ওখানে কাজ করছিল, তখনই তারা ভয়ে আতঙ্ক হচ্ছে যে এই ঝড়ে কে বাঁচাতে পারে, এই ঝড়ে কি আমরা মারা পড়ে গেলাম, মারা পড়ে গেলাম। কারণ এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যিশুর সঙ্গে থাকার পরও শিষ্যদের ঝড়ের মধ্যে তারা মুখোমুখি হলেন। যিশু তাদের জীবনে সেই ঝড়কে কন্ট্রোল করে, যিশু তাদের জীবনে সেই প্রবলেমকে কন্ট্রোল করে, যিশু তাদেরকে পাপ থেকে বিভিন্ন ধার্মিকতার পথ থেকে তাদেরকে মানে দেখানোর জন্য যিশুর সাথে তারা চলছে। তবুও ঝড় তাদের জীবনে এমন একটা মানে সংকট হয়ে দাঁড়িয়েছিল, আর তখনই তাদের জীবনে তারা কি করবে তারা বুঝে উঠতে পারছে না, কারণ মুখোমুখি সেই ঝড় তাদের মুখোমুখি হয়ে গেছিলো। হাই খ্রিস্ট প্রিয় ভাই বোনরা, ঝড় আসবে প্রত্যেকের জীবনে, কারণ ঈশ্বরের ইচ্ছার মধ্যে যখন আমরা থাকি, শুধু আমাদের তিনি সাহায্য করবে না, আমাদের অনেক সমস্যা সংকট আসতে পারে। ঈশ্বরের সাথে থাকলে কি আমাদের সংকট আসবে না? আসতে পারে। অনেক সময় আমাদের সমস্যা আসবে, সংকট আসবে, কিন্তু তোমাকে কি করতে হবে? স্থির হয়ে তোমাকে ধীরে সুস্থে তোমাকে প্রভুকে বুঝতে হবে আর এগোতে হবে। তখন তোমার জীবনে একটা আলাদা আলাদা কাজ করবে। কারণ এখানে যিশুকে অনুসরণ করলে শুধু জীবনে ঝড় শুধু আসে না, জীবনে অনেক সময় সমস্যা আসবে, অনেক সময় বিভিন্ন, আর কিন্তু আমাদের একটা একটা সেই জায়গা থেকে আমাদের মুক্তি আসবেই আসবে, মুক্তি হবেই হবে। কারণ ঝড় বিশ্বাসের বড়, আমাদের ঝড় যখন আসে আমাদের একটা বিশ্বাসের বড় পরীক্ষা নিয়ে আসে। কারণ কেন, যখনই ঝড় আসে, যখন আমরা সেখানে স্থির থাকি, যখন আমরা হয়ে থাকি, তখন আমাদের পরীক্ষায় জয়ী হতে পারি। ওই জন্য শিষ্যদের যে ক্ষমতা পুরোপুরি আমরা দেখতে পাই, বুঝতে পারি যে তারা সেই ঝড়ে তারা ভয়ে ছিল, কিন্তু যিশু সেই নৌকাতে আছেন, তবুও তাদের মধ্যে সেই ঝড় উপস্থিত হয়েছিল। যেখানে ঈশ্বর উপস্থিত থাকে সেখানে ঝড় অনেকে বড় করে আমি ঈশ্বরের সাথে চলি, ঈশ্বরের সঙ্গে এতটা মানে পারফেক্টভাবে চলি, কেন আমার জীবনে ঝড় হয়েছে? কারণ ঝড় বা সংকট যখন আসে মানে ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে থাকে, তিনি আমাদের বাইরে থাকে না, তিনি সেই জায়গা থেকে আমাদেরকে একটা মানে দেখে যে আমাদের বিশ্বাসটা কতটা মজবুত, কতটা আমরা সঠিক আছি, আর সেইটাই তিনি আমাদেরকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখায়। হালেলুয়া। ওই জন্য কেউ নিরাশ হবে না, ঝড়ের মাঝেও নিরাশ হবে না, নিজেকে ঝড়ের সঙ্গে ঈশ্বরের সাথে নিজেকে তুলনা করবে না। ঝড় আসবে, ঈশ্বর তোমার সঙ্গে থাকে, তিনি সেই জায়গা থেকে তোমাকে উদ্ধার করবেই, উদ্ধার করবে, উদ্ধার করবে। কারণ তিনি তোমার সাথে প্রতিজ্ঞা করেছে, আমি কখনো তোমাকে ছাড়বো না, কখনো পরিত্যাগ করবো না। হালেলুয়া। ওই জন্য যারা যারা প্রভু যিশুতে, আমাদের প্রভু যিশুকে ছাড়া আমরা যদি অন্য কেউ কিছু প্রয়োজন যদি মনে করি, তাহলে ঝড় থামবে না। ঝড় থামবে, নিশ্চয়ই থামবে। প্রভু যিশু ঝড় তোমাকে দেয় কারণ তুমি বিশ্বাসকে মজবুত করার জন্য। ওই জন্য জীবনে ঝড় এলে ভয় পাওয়ার আগে মনে রাখতে হবে যে যিশু আমাদের সাথে, আমাদের সঙ্গে সঙ্গে আছে। ঝড় এসেছে, বিশ্বাসকে হারাবে না। বিশ্বাস মানেই হচ্ছে ঝড়। হালেলুয়া। বিশ্বাস মাঝে মাঝে হচ্ছে, আবার বিশ্বাস মাঝে ঝড় নয়। হালেলুয়া। বিশ্বাস হলে ঝড় আসবে না, না, বিশ্বাসের মাঝে ঝড় আসে না, কারণ বিশ্বাস যেখানে থাকে সেখানে ঝড় চলে যায়। কারণ আশা যখন আমরা করি, বিভিন্ন বিভিন্ন আশা করি, আর তখনই ঝড়ের মধ্যেও ঈশ্বর আমাদের উপরে তিনি নির্ভর করে যে হ্যাঁ, এই সন্তানটা ঝড়ের মধ্যে যে প্ল্যান, যে আশা, যে ইচ্ছা নিয়ে এসেছে, এ কি সত্যি কি আমার যোগ্য, আমার সন্তান? তখনই ঈশ্বর সেই জায়গায় অনেক সময় ঝড় দেয় তোমাকে। হালেলুয়া। ওই জন্য বিশ্বাস হারাবে না, ঝড়ের মাঝেও নিজের বিশ্বাসকে, নিজের জায়গাকে হারাবে না। কারণ বহুত পরিবার আছে আজ এই ঝড়ের মুখে আছে, বহুত পরিবার আছে সমস্যার মুখে আছে, বহুত পরিবার আছে তারা কী করবে বুঝতে পারে না। আমি বলবো তাদের এই জায়গা থেকে, আমি একটা সময় সেই ঝড়ে ছিলাম, একটা সময় অনেক বিভিন্ন প্রবলেম, একটা প্রবলেম যায়, একটা প্রবলেম আসে। আমি এই জায়গা থেকে একটা তোমাকে কথা বলবো, স্থির থাকো আর বিশ্বাস করো, ঈশ্বর তোমার জীবনে একটা বড় মহিমা কাজ করাবে। তার যে লক্ষ্য তোমার প্রতি আছে, তার প্রেম তোমার প্রতি আছে, তার প্রেম যে তার সাথে থাকে, যে তার ঝড়ের মাঝে বিশ্বাস করে। ঝড় প্রভুতে থাকি বলে আমাদের ঝড় আসবে না, ঝড় আমাদের একটা পরীক্ষা জয়ী করায়। কি একটা বছরের জন্য শুধু নয়, একটা মানে কী বলবো, আমাদের চির জীবনের জন্য হতে পারে, চির লাইফের জন্য হতে পারে। কারণ ঝড় যখন আসে, আমরা আমাদের পরীক্ষায়, আমরা ক্লাসে একটা ক্লাসে একটা পর ক্লাস জয়েন উঠি। ওই জন্য ঝড় হচ্ছে এরকম। যখন ঝড় আসে মানে ওই জায়গা থেকে তুমি ওই বিশ্বাস থেকে তোমার বিশ্বাস আরও একটা মানে বাড়লো, আবার ঝড় এলো, আবার বিশ্বাস বাড়লো, বিশ্বাস বাড়লো। তোমার জীবনে যখন কিছু লোক যখন হারিয়ে যায়, মানে তোমার বিশ্বাসে যদি তুমি করো, আরও তোমার লেভেল বাড়ছে। তোমার জীবনে যখন তোমাকে লোকেরা নিন্দা করে আর তুমি নিজেকে আলাদা করে প্রভুর সাথে আছো, মানে তোমার ঝড়ে তুমি ওই ঝড়ের মধ্যে তুমি বিশ্বাসকে বাড়াচ্ছ যে প্রভু আমার সাথে আছে।
যেন যদি আমরা 8:25-26 যদি পড়ি, আর সেখানে এরূপ বলছে, তখন তাহারা তাহার নিকটে গিয়া তাহাকে জাগাইয়া কহিলেন, হে প্রভু, রক্ষা করুন, আমরা মারা পড়িলাম। তিনি তাহাদিগকে কহিলেন, হে অল্প বিশ্বাসীরা, কেন ভীরু হও? তখন তিনি উঠিয়া বায়ু ও সমুদ্রকে ধমক দিলেন, তাহাতে শান্তি হইল। হালেলুয়া। কারণ এখানে আমরা দেখতে পাই তাদের জীবনে যে যখনই তিনি নিদ্রায় ছিলেন তখনই তাদের নিকটে গিয়া মানে জাগাইয়া কহিলেন, হে প্রভু, আমরা মারা পড়িলাম, আমাদেরকে রক্ষা করুন, আমরা বাঁচতে চাই প্রভু এই জায়গা থেকে। তাদের মানে একটা মনের দুঃখের কথা, কারণ যিশু নৌকায় মধ্যে সে কী হচ্ছিল, ঘুমোচ্ছিল, মানে নিদ্রায় ছিলেন। কারণ একটি যে মানবিকতা আমরা পরিচয় দেখি এখানে যিশুর প্রতি, যে দীর্ঘদিন যিশু তাদের সেবা, তাদের শিক্ষাদানের পরেও তিনি অনেক সময় ক্লান্ত ও ছিলেন, অনেক সময় ক্লান্ত তিনি ছিলেন না। হালেলুয়া। আর এখানেও সে দেখতে পাই তিনি ক্লান্ত হয়ে তিনি ঘুমোচ্ছিল, তিনি ক্লান্ত ছিলেন, সেবা করার পরে তিনি ক্লান্ত ছিলেন, আর সেই তখন তিনি বিশ্রাম নিচ্ছিল, ঘুমোচ্ছিল, কারণ শিষ্যরা আতঙ্কিত হয়েছিল। হওয়ার পরে তারা জাগিয়ে বলিলেন, আমরা মারা পড়িলাম প্রভু, আমরা মারা পড়িলাম। এতে তাদের ভয়, তাদের অসহায়তা প্রকাশ পায়। কারণ প্রভু আমরা মারা পড়িলাম মানে অসহায়তা প্রকাশ করছে, প্রভু আমরা মারা পড়িলাম প্রভু, মানে এখানে ওরা অসহায়তা প্রকাশ করছে। আজকের এই বাক্য আমরা দেখি তিনি যিশু যখন নিদ্রায় থাকলেন, যিশু যখন সেখানে মানে তাদের প্রতি যে অবজ্ঞতা হয়ে তারা যখন বিশ্রাম নিচ্ছিল, তখন ওদের মধ্যে একটা মানে ভয় কাজ করছিল। অনেক সময় আমাদের জীবনে মনে হয় যে আমাদের ঈশ্বর নীরব কেন, প্রভু যিশু কেন নীরব, কেন আমার প্রার্থনা আমি এতটা মিনতি করছি, এতটা তাকে আমি ডাকছি, কেন তিনি আমার থেকে দূরে আছে, কেন ঈশ্বর আমাকে উত্তর দিচ্ছে না। আমরা অনেক সময় ঈশ্বর কেন নীরব, আমরা এই ঘটনা থেকে দেখতে পাই তিনি অনেক সময় ক্লান্ত হয়ে গেছে, তিনি অনেক সময় কাজ করে সেবা করে হয়ে গেছে, তোমার প্রতি দয়া করে করে তিনি অনেক সময় আমাদেরকে তিনি চেক করে তিনি দেখে যে এর প্রতি আমি এত কিছু করছি, বাস্তবে এর প্রতি আমি এতটা একে নিয়ন্ত্রণ করছি, একে আমার উপস্থিত দিয়ে আমার ভালোবাসা দিয়ে সবসময় একে আমি আগলে রেখেছি, কেন এ আমার নিয়ন্ত্রণে নেই? যখনই আমরা তার নিয়ন্ত্রণে থাকি তিনি আমাদের প্রার্থনা তিনি উত্তর দেয়, আমাদের জীবনের ঝড়কে তিনি থামায়। যখনই তিনি বারবার দেখে একে আমি এত দেওয়ার পরে ওকে আমি সঠিক একে পরিচালনা করার পরেও এ যখন আমার ডাকে সাড়া দিচ্ছে না, তখনই তিনি একটু দূরে সরে যায়। আর এই ঘটনা দেখতে পাই যিশু সেবা করেছিল, বিভিন্ন কাজ করেছিল, বিভিন্ন কাজের পরে তিনি বিশ্রাম মানে রেস্ট নিচ্ছিল, নিদ্রায় ছিলেন তিনি। হালেলুয়া। আর তখনই তারা ডাকছে, মায়া হরে ডাকছে, প্রভু হে প্রভু, হে হে প্রভু, আমরা মারা পড়িলাম।
কারণ তিনি তাহাদেরকে কহিলেন, হে অল্প বিশ্বাসীরা, আমেন, কেন ভীত হও? হে অল্প বিশ্বাসীরা। যীশু আজও আমাদেরকে তিনি বলে, এ অল্প বিশ্বাসীরা, ভীত কেন হচ্ছ? সাহস করো, কারণ সাহস আমাদের জীবনে খুবই দরকার আছে। বলছে ভয় করো না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আজ তবুও মানুষেরা ভয় পায়। কেন ভয় পায়? কারণ মানুষদের মধ্যে ঈশ্বরের ভয় নেই। মানুষেরা আজ বেশি শয়তান যদি ভয় দেখে তারা ভয় হয়ে যায়, কিছু ক্ষতি হয় কিছু ভয় হয়ে যায়, কিছু জায়গায় এ হয়ে যায়, তারা চিন্তায় দুশ্চিন্তা হয়ে যায়। ওই জন্য বলছি যিশু বলছে ভয় করো না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আজ এখানে বলছে হে অল্প বিশ্বাসীরা, আজ তোমাকে আমাকে বলতে বলতে চাচ্ছে তিনি। ওই জন্য অল্প বিশ্বাসী হও না, বিশ্বাসকে আরও বাড়াও, বিশ্বাসের লেভেলকে বাড়াও, ভীত হইও না। তখন তিনি উঠিয়া বায়ু ও সমুদ্রকে ধমক দিলেন, তাহাতে মহা শান্তি হইল। আমেন। ওই জন্য শয়তান আমাদের জীবনে যখন ভয় কাজ করে, আমাদের বিপদ নিয়ে আসে, আমরা তখন শান্তি ফিল করি না, আমাদের জীবনে শান্তি হারিয়ে যায়, আমাদের জীবন থেকে ঈশ্বরের প্রেম হারিয়ে যায়, ঈশ্বরের ভালোবাসা হারিয়ে যায়, ঈশ্বরের দৃষ্টি আমাদের জীবন থেকে হারিয়ে যায়। ওই জন্য যখনই আমরা ধমকাই, অনেক প্রার্থনা আছে ধমকাতে হবে, শয়তানকে ধমকাতে হবে। অনেক বিশ্বাসী বা অনেক লোকেরা তোমার এরিয়ায় কাজ করবে আর তোমাকে শুধু উল্টো সিদ্ধে কথা বলবে, তাদেরকে গিয়ে ধমকাতে হবে না, প্রার্থনায় ফায়ারে ধমকাও যিশু নামেতে। প্রার্থনা করো, যারা যারা শয়তানের আন্ডার হয়ে কাজ করছে প্রার্থনা করো আর ধমকাও যে আমার পরিবার, আমার ফ্যামিলি থেকে সমস্ত দুষ্ট আত্মা, অন্ধকারের শক্তি যিশু নামেতে বিদায় হওয়া। কারণ কেন মানুষেরা করে? কারণ শয়তান তাদেরকে উন্মাদ করে দিচ্ছে, শয়তান তাদেরকে বিভিন্নভাবে করছে এদের এই বিশ্বাসের জীবনেও। কারণ এখানে দেখতে পায় তার শিষ্যরা অল্প বিশ্বাস নিয়ে মানে তারা ছিল, বিশ্বাস তাদের কাছে ছিল, কিন্তু অল্প বিশ্বাস, অল্প বিশ্বাস আমাদেরকে অনেক সময় ক্ষতি এনে দিতে পারে। যদি বিশ্বাসে যদি তুমি মূল থাকো, বিশ্বাসে যদি তুমি পাওয়ারফুলভাবে থাকো, তোমার ক্ষতি আসতে দেবে না। বিশ্বাস তোমাকে ক্ষতি আসবে না, বিশ্বাস তোমাকে দাঁড় করাবে আর বলবে ঘোষণা কর আমার যিশুর নামে। আর বিশ্বাস যখন যিশুর নামে ঘোষণা করবে, আর ফায়ারের মতো সেই জায়গা থেকে তুমি বার হয়ে আসতে পারবে। ওই জন্য অনেক সময় আছে, কারণ শয়তান চাইবে বিভিন্ন, প্রথমে আগে সেই মহিলা পুরুষ বিভিন্নভাবে যারা প্রভু থেকে যারা সরে গিয়ে যারা জাগতিক মাতামাতি, জাগতিক বিষয়ে যারা যারা আনন্দ ফুর্তি করে, জাগতিক বিষয়কে যারা গুরুত্ব বেশি দেয়, বা মানে আমার বাচ্চা সেরা হবে, আমার পরিবার সেরা হবে, আমার এ হবে, হোক ঠিক আছে, প্রভুর যেন বলছি ঘোষণা যেন সে যেন কাজ যেন করি, প্রভুর কাছে না নিয়ে এসে প্রভুর কাছে প্রভুর সাথে না চলিয়ে আর সেরা করবে কি করে? সেরা না, জিরো হবে। আমি শয়তান চাইবে তোমাকে ফেলে দিতে, কারণ শয়তান বলছে তুমি আমার তুমি আমার সাথে আছো, আর তুমি প্রভুকে ডাকবে, প্রভুকে করবে। তুমি যিশুকে চলো, হাঁটো যিশুর সাথে, যিশু সুসমাচারকে নিয়ে চলো, আর ঘোষণা করো যে আমার পরিবার সব থেকে সেরা পরিবার। দেখো, শয়তান তোমার পরিবারকে কখনো ফেল করাতে পারবে না। শয়তান তোমার পরিবার থেকে নজর পুরো সরিয়ে দেবে। আমেন। ওই জন্য যিশু বলছে অল্প বিশ্বাসী, অল্প বিশ্বাসী। আজকের জীবনে যাদের জীবনে অল্প বিশ্বাস আছে তারা দেখবে একবার এখানে দৌড়াবে, ওখানে দৌড়াবে, ওখানে দৌড়াবে, তাদের স্থির মণ্ডলী নেই। যেটা তারা অন্য লোক মণ্ডলী তৈরি করবে সেই মণ্ডলী করবে, কিন্তু প্রভু যেখানে তোমাকে করবে সেখানে থাকতে পারবে। কারণ কেন? প্রভু, কারণ ওরা অল্প বিশ্বাসী, ওরা বাক্যটাকে মানে ওপর চর্চা নেয়, গভীরে নেয় না। যখন আমরা বাক্যকে গভীর থেকে যখন আমরা সঞ্চয় করি, গভীর থেকে যখন আমরা জায়গা দিই, তখনই আসল বিশ্বাসী মনে হয়। আসল বিশ্বাসী সে পরীক্ষা সহ্য করবে, আসল বিশ্বাসী সে স্থির হবে, আসল বিশ্বাসী নিজেকে প্রস্তুত করবে সর্বদা যে প্রভু আমার জন্য আছে। ওই জন্য অল্প বিশ্বাসী বললেন। অল্প বিশ্বাসী শুধু আমাদের জীবনে নয়, কারণ বিশ্বাস থাকলে আমাদের জীবনে অনেক সময় বিশ্বাসের মাধ্যমে অনেক শয়তান চাইবে যে দুর্বলতায় ফেলতে, কিন্তু আমি তুমি দুর্বল নয়, আমি তুমি সবল হয়ে কাজ করবো। হালেলুয়া। এরপরে তিনি বায়ু ও সমুদ্রকে ধমকে দিলেন, ধমকায়। হালেলুয়া। যখন আমি তুমি ধমকাই, যিশুর নামে ধমকাই, যখন যে শয়তান দিয়াবল আমার এই প্রবলেম থেকে বেরিয়ে যায়, যখন আমরা ধমকাই তখনই সে শয়তান ভয় পায় যে এ অধিকার নিয়ে এসেছে। ওই জন্য অধিকার নিয়ে তোমার বডিকে ঘোষণা করো, অধিকার নিয়ে বডিকে তোমার চোখ নাক কানকে রেডি করো, ফায়ার ফায়ার করো। যখন তুমি ফায়ার করবে, শয়তান তোমার মিনিস্ট্রি, তোমার সমস্যা, তোমার পরিবারের সমস্যা, বিভিন্নভাবে জাদুটোনা যারা কাজ করছে সব ভয় পেয়ে যাবে, পালাবে, সে বলবে আমি ভুল লোকের সাথে আমি করেছি। ওই জন্য আজকের যিশুর সাথে আমরা ঈশ্বরের যে বেস্ট আমরা দেখতে পাই, কারণ এখানে ঈশ্বরীয় যে কর্তৃত্ব যে প্রকাশ আমরা দেখতে পাই। আজকের যিশু সেই ঈশ্বরেরই সেই মতো করে তিনি ধমকে তিনি কাজ করলো, আর সে তার শিষ্যরা রক্ষা পেলো। ওই জন্য এই গীত সংহিতা তোমরা 107-এর যে 29 পদ তোমরা পড়ে নেবে, কারণ আমরা এখানে দেখতে পাই, কারণ মহা শান্তি এলো হচ্ছে যে এক অলৌকিক শান্তি, যে শান্তিটা একমাত্র ঈশ্বর থেকে আসে। ওই জন্য যিশু এখানে মহা শান্তি তাদেরকে দিল, যেটা তারা পারছিল না, যেটা তাদের জীবনে তাদের মানে বাইরে ছিল। আজকে খ্রিস্ট প্রিয় ভাই বোনরা, আজকে আমি তুমি যখন প্রভুতে যখন চলি, প্রভুতে যখন আমরা সিদ্ধান্ত নিই, প্রভুতে যখন আমরা এগিয়ে যাই, আমাদের জীবনে মহাশান্তি যেতে গেলে আমাদের ভেতরে আগে আমাদের ঘোষণা করতে হবে যে আমার এই দেহ পবিত্র দেহ, আমার দেহ ধার্মিকতার দেহ, আমার দেহ হচ্ছে ঈশ্বরের আশীর্বাদের দেহ। হালেলুয়া।
শয়তান এই দেহকে নিয়ে অনেক খেলেছিস, অনেক কিছু ভুলভাল কাজ করেছিস, পাপ করিয়েছিস, আর নয়, আমি যিশু, আমি এখানে ঈশ্বরের বাক্য ঘোষণা করব, ঈশ্বরের বাক্য এই দেহ থেকে শুধু চলবে। যখন তুমি মানে এইটা ঘোষণা করবে, সে দেহ কবজা করতে পারবে না, সে দেহকে ব্যবহার করতে পারবে না, এই দেহ একদম আশীর্বাদ যুক্ত হবে। হালেলুয়া। ওই জন্য এর মূল শিক্ষা হচ্ছে যিশুর উপস্থিতি আমাদের ভয়কে দূর করে। শুধু ভয়কে দূর করে না, কিন্তু আমাদের জীবনের রাস্তা খুলে দেয়। ঝড় বড় হলেও কিন্তু যিশু তার থেকে বড় মালিক। হালেলুয়া। ঝড় যত বড় হোক না কেন, এই ঝড়ের মালিক হচ্ছে আমাদের প্রভু যিশু। কারণ আজকে বড় ঝড় আসছে, সমস্যা আসছে, এই ঝড়ের মালিক হচ্ছে তিনি। তার কাছে গেলে এই ঝড় শান্ত হয়ে যাবে। ওই জন্য তোমার পরিবারের পরিস্থিতি যতই অভাব আসুক না কেন, যত বড় ঝড় আসুক না কেন, যিশুর কাছে যাও। তিনি অভাবকে আসল যে অভাব সেটাকে সরিয়ে, এই সমস্যাকে সরিয়ে তোমাকে কি করবে, ঝড়কে সরিয়ে সে তোমাকে একটা নতুন ঠিকানা তৈরি করে দেবে। ওই জন্য শিষ্যদের প্রধান হচ্ছে বিষয়ে দুর্বল ছিল, তারা দুর্বল ছিল বলে আজ তাদের জীবনে বড় ঝড় এসেছিল, বড় সমস্যা হয়েছিল, বড় বিপদ হয়েছে, বড় অভাব হয়েছে। অভাব আসে আমাদের এই কারণে। ওই জন্য বিশ্বাসকে, প্রকৃত বিশ্বাস কি সেটাকে তুমি জায়গা দাও। তিনি শুধু শিক্ষক শুধু নয়, আমি জানি তিনি একজন ঈশ্বরের পুত্র, যিনি সৃষ্টির ওপরে কর্তৃত্ব রাখেন, আর তিনি সেইটাই। আর যখনই আমরা যিশুর কাছে যাই, আর তখনই তার কর্তৃত্ব দেখতে পাই। ওই জন্য মহাশান্তি দেখতে গেলে যিশুর বাক্যকে আমাদের জীবনে জায়গা দিতে হবে। তিনি হচ্ছেই মানে আমাদের জীবনে মহাশান্তি। কারণ শান্তি পরিণাম আমরা পরিপূর্ণ হতে গেলে, শান্তি পরিণামকে বেশি বাড়াতে গেলে যিশুর কাছে আসতে হবে। যিশুর কাছে আমাদের সমস্ত শান্তি, ভালোবাসা, সমস্ত প্রেম, সমস্ত দয়া আছে। ওই জন্য ঝড় বিপদ আসবে, তার সাথেও যিশুর কাছে এসো। যিশুর কাছে এলে আমাদের ঝড় চলে যাবে, সমস্যা চলে যাবে না, আসবে উড়ে চলে যাবে, আসবে, বিপদ থেকে তুমি রক্ষা পাবে। পাহাড়পুর বিশ্বাস তোমার জীবনে কাজ করবে। আমাদের প্রয়োজন হচ্ছে যিশুকে, কারণ যিশু যখন আমাদের জীবনে যখন প্রধান হয়, তিনি অনেক সময় নীরব হয়ে দেখে, আমাদের বিশ্বাস রাখতে সাহায্য করে যে আমরা কত বিশ্বাস তার উপরে রেখেছি। ওই জন্য তিনি নীরব হয়ে থাকে অনেক সময়। অনেক সময় যিশুর কাছে আসা মানে মনে হবে যে আমরা ঈশ্বর শুধু নীরব বলে আমাকেও নীরব হতে হবে না। নীরব কখন হবে? যখন হচ্ছে যেখানে উল্টো সিদ্ধের লোকেরা কথা বলবে, উল্টো পাল্টা কথা বলবে, সেখানে নীরব হও। যেখানে মানুষরা উল্টো, কারণ যখন ঝড় কেন আসে? চিৎকারি, অপমান, এই গালাগালি, মন্দ, এইগুলো হচ্ছে ঝড় এক একটা। এগুলো হচ্ছে আসে এই লোকেরা, এদের সাথে বেশি মুখ লাগাতে যেও না, কারণ এরা ওইটাকে দ্বিগুণ করবে। তুমি তো তার সাথে লড়তে পারবে না। তুমি যিশুর বিশ্বাসকে নিয়ে যাবে যে আমি লোকেদের সাথে গালাগালি নয়, লোকেদের সাথে মন্দ নয়, লোকেদের সাথে ব্যভিচার নয়, চুরি নয়, বিভিন্ন জিনিসে নয়, আমি প্রভুরই সন্তান। যখন তুমি ঘোষণা করবে, এই প্রার্থনা করবে, এইসব প্রার্থনার মাধ্যম থেকে সব উড়ে চলে যাবে। দেখবে তুমি যেমন ঈশ্বর যেমন নীরব, তোমারও আর কারোর সাথে মুখোমুখি লাগতে হবে না, ঝগড়া করতে হবে না। ওই জন্য তো বিশ্বাস রাখতে হবে যে যিশু আমার সাথে আছে। প্রার্থনার মাধ্যমে আমরা তাকে ডাকলে তিনি আমাদের সময়ে তিনি কাজ করে। যখন আমরা প্রার্থনা করি, যখন আমাদের প্রার্থনা তিনি যখন শোনে যে হ্যাঁ এইটাই ওর দরকার আছে, তখনই তিনি আমাদের দরকারটা তিনি মিটিয়ে দেয়। প্রার্থনা না করলে আমাদের দরকারটা তিনি মেটাবে না। প্রার্থনা খুব প্রয়োজন আছে। যখন তারা প্রার্থনা যিশুকে ডাকছিল, যিশু বলছে অল্প বিশ্বাসী, বিয়ে ভীত বিশ্বাসী, ওই জন্য তাদের প্রার্থনা ঈশ্বর শুনেছে। তারা অল্প বিশ্বাস হলেও কি হয়েছে, তাদের প্রার্থনা তাদের শুনেছিল। আজকের আমাদের জীবনেও তিনি প্রার্থনা শুনে, একজন বিশ্বাসী যখন প্রার্থনা করে ডাকে সময়ে তার কাজ তিনি করেন। হালেলুয়া। যেন ভয় নয়, বিশ্বাসী আমাদের চালনা করা উচিত। ভয়কে যদি তুমি নিয়ে চলো তাহলে এগোতে পারবে না, বিশ্বাসকে নিয়ে চালাও, এগিয়ে এগিয়ে যাবে। হালেলুয়া। ওই জন্য আর সেই ব্যক্তিরা আশ্চর্য জ্ঞান করিয়া কহিলেন, আহা, ইনি কেমন লোক, বায়ু ও সমুদ্র ইহার আজ্ঞা মানে। কারণ তারা দেখেছিল এখানে এই ঘটনা একটা বেশ ঘটনা। যিশু যখন তাদের শিষ্যদের যে নৌকায় ছিল, আর যখন তারা দেখেছিল একটা ভয়ঙ্কর ঝড়ের মাধ্যমে ও শিষ্যরা আতঙ্কিত হওয়ার পরেও এরা একটা চমৎকার একটা ঘটনা দেখতে পাচ্ছে। এই যিশুর এই ঝড়কে তারা ঢেউকে যখন ধমক দেয়, তখনই তারা কী হয়েছে, সঙ্গে সঙ্গে সমুদ্র শান্ত হয়ে যায়, সঙ্গে সঙ্গে সমুদ্র একেবারে স্থির হয়ে যায়। আর তখনই তারা দেখতে পায় যে ঘটনা একটা বেশ যে ঘটনা, যে হ্যাঁ কি কি বিষম একটা মানে কেমন লোক ইনি, কেমন লোক রে বাবা, এনার কথা মানে এমন মানে প্রকাশ পাচ্ছে যে ইনি এমন কেমন লোক, কারণ এনার প্রকৃতির উপরে এতটা ক্ষমতা, এতটা মানে পাওয়ার, এতটা মানে কী বলবো শক্তিশালী ইনি, এর প্রকৃতি এনার কথা মানে। ওই জন্য প্রকৃতির ওপরে সাধারণ মানুষের এর পক্ষে অসম্ভব, প্রকৃতির পক্ষে সাধারণ মানুষকে সেখান থেকে হাঁটা অসম্ভব, সাধারণ মানুষকে কন্ট্রোল করা অসম্ভব। যদি সে প্রভুর সাথে সে সঙ্গ দেয়, অনেক প্রকৃতি অনেক সমস্ত কিছু মানে শান্ত হবে, কারণ যিশু নামের ওপরে সেই পাওয়ার আছে। আমি অনেক পালককে দেখি, তারা ঝড়কে দেখেছি, পুরো প্রচুর বৃষ্টি ঝড়, সেই বড় বড় ঝড় বৃষ্টি বিদ্যুৎকে করেছি। আমার জীবনে দেখেছি, আমরা মণ্ডলী যখন সেবা করছিলাম, বিভিন্ন ঝড় হচ্ছিলাম, প্রভু যিশুকে প্রার্থনা করছিলাম, প্রভু যিশু সেখানে মেরামত করেছিল, কারণ প্রভু যিশুর নামের ওপরে ক্ষমতা আছে। আর তারাও সেই চমৎকার জ্ঞান করেছিল প্রকৃতির উপরে এবং কর্তৃত্ব সাধারণ মানুষের অসম্ভব, কিন্তু তারাই দেখছিল যে হ্যাঁ এটা একটা যে বায়ুকে ধমক দিচ্ছে, বায়ুকে সে এতটা পাওয়ারফুলভাবে মানে ধমকাচ্ছে, তারপরে সেই বায়ু কী হচ্ছে, সে মানে মানে দাঁড়িয়ে যাচ্ছে, স্থির হয়ে যাচ্ছে। আর এটাই তারা দেখেছিল। কারণ এইখানে বড় আমাদের জীবনে প্রশ্ন আসে যে যীশু নামের উপরে আমরা তাহলে সঠিক বিশ্বাস করেছি, যীশু নামের উপরে যদি আমরা সঠিক বিশ্বাস করি, কেন আমার জীবনে ঝড়? আমি বলছি তার আজ্ঞাকে পালন করো। তিনি যা বলে বিশ্বাস মানে বিশ্বাসই করতে হবে। তিনি যদি বলে প্রেম করতে বলে প্রেম করতে হবে। যদি এই আজ্ঞাগুলো তোমার জীবনে জায়গা দাও, আমি বলছি তোমার সীমার বাইরে তিনি কাজ করবে। ওই জন্য এখানে বিভিন্ন পরিচয় আসে যে তার সঙ্গে সম্পর্ক গভীর রাখতে হবে, তাকে উপলব্ধি করতে হবে, তাকে আমাদেরকে ভালো শিক্ষক, ভালো নবী, ভালো একজন অনেক ঈশ্বর কর্তৃত্ব ব্যক্তি বলে আমি দাবি করতে হবে যে আমার ঈশ্বর, আমার প্রভু যীশু, তিনি আমাকে নতুন করে প্রকাশ করবে, তিনি আমার মাধ্যম থেকে তিনি প্রকাশ করবে আর প্রকাশ করবে। ওই জন্য আজকের বহুত মানুষ হচ্ছে ঈশ্বরের ক্ষমতা তারা বিভিন্ন প্রকাশ করে, বিভিন্ন করে, কিন্তু তারা নয়। যখন নতুন নিয়মে আমরা দেখি সমুদ্র ঝড় তিনি নিয়ন্ত্রণ করছিল, ঈশ্বরের কাজে হিসেবে আমরা দেখি যে তিনি একমাত্র সেই ব্যক্তি যে যীশু হচ্ছে সেই ব্যক্তি যে ঝড়কে শান্ত করেছিল। কারণ যিশুর পরিচয় যখন আমাদের জীবনে যখন আমরা জায়গা দিই, তখন ঈশ্বর আমাদের ধীরে ধীরে তিনি কাজ করতে শুরু করে দেয়। যখন যিশুকে আমরা সিদ্ধান্তের মধ্যে রাখি যে হ্যাঁ, আমি হচ্ছে প্রভু যিশুকে আমার মেন আধিকর্তা, মেন প্রভু, মেন আমি রাখবো, প্রথম স্থান দেবো, তখনই তিনি মসীহ হয়ে, তিনি একজন ঈশ্বর যে হয়ে তিনি কাজ করবে। ওই জন্য ঝড়ের সময়েও শিষ্যদের ভয় ছিল, কিন্তু তাদের ভয় তিনি দূর করেছিল। ওই জন্য শান্ত আসে, ভালোবাসা আসে, প্রেম আসে, ধৈর্য আসে, যা কিছু আমরা যিশুকে থাকলে। ওই জন্য ভালোবাসা, প্রেম, ভয়কে বিদায় দিতে গেলে প্রভু যিশুকে নিজের জীবনে স্থান দাও, বিশ্বাসকে সঠিকভাবে জায়গা দাও। হালেলুয়া। আমাদের জন্য বেশ শিক্ষা হচ্ছে প্রভু যিশুই হচ্ছে সেই ঝড়কে থামানোর মালিক। ওই জন্য যিশুর উপরে বিশ্বাস রাখা মানে আমাদের শুধু ভেতরে শান্তি নয়, বাইরেরও শান্তি আসবে, ফ্যামিলির শান্তি, ফ্যামিলিতেও তিনি স্বীকৃতি দেবে। ওই জন্য যিশুকে ডাকো, কারণ আমাদের জীবনে বিভিন্ন প্রশ্ন থাকবে, বিভিন্নভাবে যিশু আমাদের জীবনে কে, আর সেই জায়গা তাকে দিতে হবে, কারণ তাকে সেইভাবে প্রভুকে সেইভাবে জায়গা দিতে হবে পরিবারকে, তবে সেই পরিবারে একটা আনন্দ, একটা খুশির ঝলকানি আসবে। ওই জন্য প্রকৃত যিশুর প্রতি যে প্রকৃত যে পরিচয় রাখতে গেলে তার সাথে ভালো সম্পর্ক, গভীর সত্য আমাদেরকে প্রকাশ করতে হবে, যাতে আমরা এমন একজনভাবে সৃষ্টি যে জগতের মেন তিনি কর্তা, আর তার কাছে আমাদেরকে নত হতে হবে, তার কাছে আমাদেরকে প্রার্থনা রাখতে হবে, তার সাথে আমাদেরকে চলতে হবে। তাহলে আমাদের জীবনে সমস্ত কিছু সমস্যা, ঝড় যা কিছু আসবে, আমাদের বিশ্বাসকে আরও তিনি বাড়াবে। ওই জন্য তার কাছে যখন আমরা নত হই, তাকে কাছে সারেন্ডার করি, সমস্ত ঝড় তার কথা মানবে।
তাই প্রভুকে ধন্যবাদ। আজকের এসে আমরা প্রার্থনা করি, প্রভুর কাছে মিনতি করি যেন প্রভু যেন এই বাক্য থেকে তোমাকে সঠিক একটা ধারণা দেয়। প্রার্থনা করি, জীবন্ত প্রভু তোমার ধন্যবাদ। প্রভু, আজকের দিনে আমরা তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমাদের জীবনে উত্তম প্রভু, জীবন্ত প্রভু। প্রভু, আমরা অনেক সময় ঝড় দেখেছি, অনেক সময় আমরা ঝড়ের মাঝেও তোমাকে স্মরণ করি, তুমি আমার প্রভু, তুমি আমার মুক্তি, তুমি আমার উদ্ধারকর্তা। প্রভু, এই ঝড়ের মাঝে তুমি আমাকে উদ্ধার করেছো, আমাদেরকে এই ঝড়কে প্রভু শিখিয়েছো, ঝড়ের মাধ্যম থেকে কীভাবে বিশ্বাস করতে হয়, কীভাবে আমাদের বিশ্বাসের লেভেল বাড়াতে হয় প্রভু। হ্যাঁ প্রভু, তুমি অল্প বিশ্বাসী বলে তুমি শিষ্যদেরকে প্রভু ধমকেছিলে প্রভু। তাই সেই শিষ্যদের উপরে ধমকানোর পরেও প্রভু তুমি সেই ঝড়কে ধমকেছিলে প্রভু। আজ আমাদের জীবনে প্রভু যে ঝড়, যে সমস্যা, প্রভু যিশু নামেতে এই মুহূর্তে সমস্ত ঝড়কে আমি হুকুম করি প্রত্যেকটা জীবন থেকে সরে যাক প্রভু। প্রত্যেকটা সন্তান এই বিশ্বাসে ফিরে হবে যিশু নামে, এই প্রার্থনায় ফিরে হবে আর চাঙ্গা হবে যিশু নামে। আমি বিশ্বাস করি তাদের প্রত্যেকটা পরিবারকে তুমি সুরক্ষা রাখো, প্রত্যেকের পরিবারকে তুমি নিয়ন্ত্রণ করো না, আগামী দিন যেন তারা আরও তোমার সুন্দর সুন্দর বাক্যর সাথে যেন তারা যেন শিক্ষাকে পাওয়ার পরে প্রভু তারা যেন সামনে আরও এগোতে পারে প্রভু। তাদের প্রভু স্তর তুমি আরও সুন্দর করো, তাদের লেভেলকে তুমি আরও পাল্টাও, তাদের পরীক্ষাকে প্রভু তুমি প্রভু উত্তীর্ণ করো। যিশু নামে এই প্রার্থনা চাই, আমেন। আমি বিশ্বাস করি এই বাক্য তোমার জীবনে সবথেকে বড় আশীর্বাদ, এই বাক্য তোমার জীবনে সবথেকে উন্নতি হবে। সবাইকে জয় যিশু।